রাজত্ব শুরু হয়েছিল দুই হাজার নয় সালে দশ জানুয়ারি ক্ষমতা পর থেকেই পরের মাসে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ ঢাকার বিলখানায় তৎকালীন বিডিআর এর সদর দপ্তরে বাংলাদেশের দেশপ্রেমিক প্রেমিক সেনাবাহিনীর সাতান্ন জন সেনা অফিসারকে তারা নির্দয়ভাবে হত্যা করেছিল তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করেছিল লাশগুলা নির্মম ভাবে সেদিন বেগের পানিতে ভাসিয়ে দিয়েছিল সেনাবাহিনী এবং বিডিআর উপর আঘাত দেওয়ার পর এরপরে তারা আঘাত এনেছে জামাত ইসলামের উপর মিথ্যা অভিযোগ দায়ের করে সাজানো সাক্ষী পাতানো কোর্ট

আমার মধ্যে কোনো কালো আমাকে ছাড় দেবেন না কিন্তু আমার সাদা পোশাক কালো করবেন না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক খুলনায় কর্মী সম্মেলনে আমিরে যাওয়া ডক্টর শফিকুর রহমান একটি খুব গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন সেখানে তিনি জামাত নেতাদেরকে হত্যার বিচার চেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী এবং পিলখানার হত্যার বিচার চেয়েছেন পাঁচে মে সাপলা চত্বরে হেফাজত ইসলামের ভাইদেরকে পাখির মতন গুলি করে হত্যা করেছে তারও বিচার তিনি চেয়েছেন তিনি সাংবাদিকদের উদ্দেশ্য একটি কথা বলেছেন কোনো একটি বক্তব্যতে আমির জামাত ডক্টর শফিক রহমান জামাত ইসলাম ক্ষমতায় গেলে পোশাকের স্বাধীনতা কেমন হবে এই বিষয় নিয়ে কথা বলতে গিয়ে কথা বলেছেন সেই বিষয়টাকে সাংবাদিকেরা উল্টোভাবে উপস্থাপন করে একটা বিতর্ক সৃষ্টি করেছে সেই সাংবাদিকদের উদ্দেশ্যে আমির জামাত কিছু বক্তব্য দিয়েছেন তো আসুন বিস্তারিত আমির জামাতের বক্তব্যটি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা শুনল তো আসুন আমরা আমির জামাতের বক্তব্যটি শুনে আসি

খুলনাবাসীর প্রিয় নেতা ফুলতলা ডুমুরিয়ার মানুষের আপন জন সাবেক সংসদ সদস্য বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব মিয়া গুলাম মঞ্চে বসা অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব মোবারক হোসাইন আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ সহকর্মী ভাই ও বোনেরা সদিমণ্ডলী বিভিন্ন রাজনৈতিক বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুরা প্রশাসনের সম্মানিত কর্মকর্তা এবং সদস্যবৃন্দ আমি মহান রব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করছি আল্লাহ তালা আজকে আপনাদের সামনে আমাকে হাজির হওয়ার তাওফিক দান করেছেন আলহামদুলিল্লাহ রব্দুল আলমিন দুই হাজার তেইশ সালে আজকের এই দিন আমরা কল্পনাও করি নাই ওই বছরের পয়লা ডিসেম্বর আল্লাহর এতগুলা বান্দা বান্দি একসাথে মিলিত হতে পারবে মুক্ত মানুষ হিসাবে তারা একসাথে বসতে পারবে আমরা কথা বলতে পারবো তারা কথা শুনতে পারবেন

মামলার বন্দি করেছে ঘরে বাইরে মানুষের শান্তি এবং নিরাপত্তা কেড়ে নিয়েছে কার্যত বাংলাদেশকে একটা বৃহত্তর কারাগারে পরিণত করেছিল আল্লাহ রাবুল আলমিন তাদের জুড়ুমের হাত থেকে একান্ত মেহরবানিতে দেশবাসীকে মুক্তি দিয়েছেন তাই আরেকবার আল্লাহ সুপ্রিয় আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই বোনেরা বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ রাবুল আলমীন মেহরবানি করে আমাদেরকে এখানে পয়দা করেছেন বিভিন্ন বর্ণ ভাষা এবং ধর্মের বৈচিত্র্য আমাদের এই বাংলাদেশের সুন্দর বাগান আল্লাহ তালা নিজেই সাজিয়েছে এদেশে সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান হলেও আমরা বিভিন্ন ধর্মের মানুষ মিলেমিশে সুখ দুঃখ ভাগাভাগি করি এবং শান্তিপূর্ণ সহ অবস্থান করে আমাদের মধ্যে রয়েছে সাম্প্রদায়িক অতপূর্ব সংকট এবং সম্প্রীতি এটি আমাদের সৌন্দর্য এটি দেশের মানুষের গর্ব এমন সুন্দর একটা বাংলাদেশকে কারা এলোমেলো করে দিয়েছিল একটা পরিবার একটা ঘুষ্টি দল এরা পরিবারকে দেখেছে আগে এরপর দেখেছে ঘুষ্টিকে এরপরে দেখেছে দলকে

কোন এবং গুমের শিকার সারা বাংলাদেশের মানুষ সারা বাংলাদেশে কাঁড়ি কাঁড়ি লাশ আর ছোপ ছোপ রক্ত দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লঘুবেটার তাণ্ডবের মাধ্যমে স্পষ্ট দিবালুকে আদম সন্তানদেরকে খুন করার মধ্য দিয়ে তাদের খুনের রাজত্ব শুরু হয়েছিল তারপরে আমরা দেখতে পেয়েছি দুই সালে দশ জানুয়ারি ক্ষমতা বসার পর থেকেই তারা তাদের অস্ত্রকে আবার শাম দিয়েছে পরের মাসে পঁচিশ এবং তারিখ তৎকালীন বিডিআর সদর দপ্তরে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাতান্ন জন চৌকশ প্রতিশ্রুতিশীল সেনা অফিসারকে তারা নির্দয়ভাবে হত্যা করেছিল তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করেছিল লাশগুলা নির্মল ভাবে সে ড্রেনের পানিতে ভাসিয়ে দিয়েছিল কতিপয় লাশ তারা গুম করে ফেলেছিল আলো নিদিয়ে অন্ধকারে তারা মানুষ খুন করে নির্বিঘ্নে তাদেরকে পালিয়ে দিতে দেওয়া হয়েছিল কারা এই নেপথ্যে কোন নেপথ্যের নায়ক কারা ষড়যন্ত্রকারী কারা সিদ্ধান্তকারী কারা সিদ্ধান্ত বাস্তবায়নকারী আজও বাংলাদেশের মানুষ তা জানতে পারেননি কারণ যারা ক্ষমতায় ছিল তারাই প্রকৃত খুনি ছিল বাংলাদেশের দুইটা দেশপ্রেমিক স্তম্ভ ছিল কোন মজবুত একটা আমাদের গর্বের সেনাবাহিনী তাদের সহযোগী প্যারামিলিটারি মিডিয়া আর একটা হচ্ছে পরীক্ষিত দেশপ্রেমিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলাম সেনাবাহিনী এবং মিডিয়ার উপর আঘাত দেওয়ার পর এরপরে তারা আঘাত হয়েছে জামাত ইসলামের উপর ঠান্ডা মাতায় অভিযোগ দায়ের করে সাজানো শাক্তি পাতানো কোর্ট এই নিয়ে ঠান্ডা মাথায় আমাদের নেতৃবৃন্দ আমাদের নেতৃবৃন্দ শহর ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত নির্মম যাদেরকে হত্যা করা হয়েছে প্রভুর দরবারে দোয়া হে প্রভু যারা বঙ্গুত্ব বরণ করেছে তাদের সেনায় আপনি আপনার প্রশান্তির হার করিয়ে দিন তাদেরকে সক্ষম প্রদান করুন তারাও যেন এই দেশবাসীর জন্য আরো কিছু করতে পারে বিশেষভাবে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা ভালোবাসা শ্রদ্ধা এবং তাদের প্রতি আমার উষ্ণ অভিনন্দন জানাই যারা এই বছরের থেকে শুরু করে পাঁচই আগস্ট বুক চিটকে দিয়ে বলেছিল বুকের ভিতরে তুমুল ছয় বুক পেতেছি তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং সেলিউট সাড়ে পনেরো বছর

আমরা সেই দেশের দায়িত্বটা আমাদের সন্তানদের হাতে যুব সমাজের হাতে তুলে দিতে চাই তারা অত্যন্ত দায়িত্বশীলতার সাথে এবার তার আন্দোলন পরিচালনা করেছে হাজার মুস্কানিতে তারা মাথা গরম করে নাই তাদের স্লোগান ছিল রক্ত গরম মাথা ঠান্ডা তার প্রমাণ তারা দিয়েছে রক্তের বিনিময়ে তারা ফেসিমাপকে বিদায় করেছে কিন্তু একটা মুহূর্তের জন্য তারা মাথা গরম করেন না পালিয়ে যাওয়া প্রকৃত সৈরাচার বলেছিল তারা শাসন ক্ষমতা থেকে বিদায় নিলে দুই দিনের ভিতরে পাঁচ লক্ষ মানুষকে তাদের খুন করা হবে আল্লাহ মেহরবানিতে তার কিছুই হয় না তারা দায়িত্ব জ্ঞানহীন কাণ্ড জ্ঞানহীন বেদরদী তারা এই দেশকে মানুষকে ভালোবাসা বলে মানুষের রক্ত তারা পছন্দ করে কিন্তু এই দেশে যারা জন্ম নেই দেশকে ভালোবাসে তাদের কাছে মানুষের জীবন সম্পদ সব কিছু হচ্ছে আমানো এবং নিরাপদ আমাদের দায়িত্বশীল গর্বিত জাতির বিশ্বের বুকে পাঁচ আগস্ট এবং পরবর্তীতে তার প্রমাণ দেখাচ্ছে দেশবাসীকে অভিনন্দন আমরা পাঁচ তারিখে দেশবাসীকে আহ্বান জানিয়েছিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন দেশকে ভালোবাসুন আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে

আমরা বৈষম্য চাই না তাই তারা তাদের প্ল্যাটফর্মের নাম দিয়েছিল বৈষম্য আন্দোলন তাদের এই স্বপ্ন আমাদেরকে বাস্তবায়ন করতে হবে এই সত্ত্বের কোনো ভিন্নতা আমরা দেখতে চাই না আমরা আমাদের সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম এদেশের মাটি আমাদের প্রিয় মাটি এদেশের মানুষ আমাদের প্রিয় মানুষ সুতরাং বুঝে যতই দুঃখ বেতার ভেদনা থাকুক আমাদের হার যেন কারো জীবন সম্পদ এবং ইজ্জতের উপরে না পড়ে মহান মহানপ্রভু সুপ্রিয়া বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্তমান জুড়ে ছোট্ট এই দেশটির কোনো এক ইঞ্চি জায়গা থেকেও আমাদের কোনো ভাইয়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এটি আমাদের কৃতিত্ব যে আল্লাহ তাল্লাহ আমাদেরকে সঠিক বোঝ দিয়েছিলেন এটা সেই আল্লাহ তালার প্রতি তো আরেকবার আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ এই বিজয়ের পর আমরা বলেছিলাম উল্লাস নয় যে আল্লাহ আমাদেরকে এই বিজয় পর দিয়েছেন শেষ করুন চোখের পানি দিয়ে সেই আল্লাহ শুক্রিয়া দায় করুক বলেছিলাম রোজা রাখুন রোজার মাধ্যমে আল্লাহ শুক্রিয়া দায় করুন বলেছিলাম গরিবের পাশে দাঁড়ান একটু সাতটা করে তার মাধ্যমে আল্লাহ শুক্রিয়া দায় করুন আল্লাহ তালা আমাদেরকে শিক্ষা দিয়েছেন সুরা নসরে এমন বিজয় এমন সুসংবাদ এবং সুদিন যদি তোমাদের কখনো আসে তোমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ তালার পবিত্রতা ঘোষণা করা তার প্রশংসা করা এবং এই কাজ করতে গিয়ে মানুষ হিসেবে তোমাদের যে ভুল ত্রুটি হয়েছে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা আমরা মহান রবের কাছে ক্ষমা চাই মানুষ আমরা ভুল এবং ত্রুটি দুটোই আমাদের হয়

আমরা সামাজিক ন্যায় বিচার ব্যয় করতে চাই আমরা একটা সমাজ করতে চাই বাংলার আমরা কোনো চাঁদাবাজ এবং না আমরা দেখতে চাই আমাদের ছেলে হোক মেয়ে হোক ঘর থেকে বের হবে শিক্ষা নেওয়ার জন্য আবার মা বাবার বুকে ফিরে আসবে নিঃসঙ্গে স্বস্তের সাথে আমরা নিশ্চিত করতে চাই আমরা মেয়েরা বোনেরা মায়েরা তারা গড়ে থাকবেন তারা রাস্তায় নিরাপদ থাকবেন তারা কর্মস্থলে নিরাপদ থাকবেন মর্যাদা এবং নিরাপত্তার সাথে সমাজ গঠনে দেশের উন্নয়নে তারা ভূমিকা রাখবেন আমরা এমন একটি সমাজ চাই যে সমাজে উঁচু নিচিতে বিশাল ব্যবদান থাকবে না আজকে আসতাদের প্রিয় মানুষ প্রিয় নেতা বদমিয়া গুলাম্বর তিনি বলে গেলেন এখানে অনেকগুলা মিল বন্ধ হয়ে গিয়েছে সরকারের সার্ভিসটা মিলে সবগুলো বন্ধ এখানে পাঁচটা মিল ছিল বন্ধ সেই বন্ধ মিলে কর্মকর্তারা সরকারের বেতন নিয়মিত পেলেও গরিব শ্রমিকেরা তাদের পাওনাটুকু পাচ্ছেন না আমরা এই দৌষম্য দেখতে চাই না সরকারের সামর্থ্য না থাকলে জনগণকে বলবে তাহলে কর্মকর্তা যারা তারা তো সামর্থ্যবান মানুষ তাদেরকে দিতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আমার গরিব ভাই বোনদেরকে যদি ওনাদেরকে দেন তাহলে এদেরকেও দিতে হবে এবং এর জন্য তাদেরকে যেন দাঁড়ে দাঁড়ে কাঙ্কাল হয়ে কারো করুণার জন্য করতে না হয় তাদের পাওনা যেন সম্মানের সাথে তাদের হাতে তুলে দেওয়া হয় আকাশের দুই ডাকাতি আর কথা বলেছেন দীর্ঘদিনের জলাবদ্ধতা মানুষকে ঢুকাচ্ছে কৃষক মাঠে ফসল ফলাবে তাকে মাঠটা তো তার হাতে আমার তুলে দিতে হবে এটা তুলে দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের সেই মাঠে সবুজ ফসল ফলাবে আমার কৃষক এই জন্য কৃষিতে বিপ্লব আনার জন্য এগ্রো ইন্ডাস্ট্রিতে এই দেশে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এটি হবে গুরুত্বের এক নাম্বার খাপ কারণ এদেশে যারা মানুষ কিছু অবলম্বন করে বাঁচে তাদের শতকরা বাহন ভাগ হচ্ছে কৃষক অথবা কৃষক নির্ভর কৃষিকে হত্যা করে দেশ বাঁচবে না কৃষক বাঁচলে দেশ বাঁচবে শ্রমিক বাঁচলে দেশ বাঁচবে কৃষক এবং আমরা পরনির্ভরশীল একটা বাংলাদেশ চাই না যে বিদেশ থেকে পেঁয়াজ রসুন আদা হলুদ মরুস না আসলে আমার দেশে ছোলায় আগুন জ্বলবে না এমন বাংলাদেশ আমরা চাই না আমরা চাই আমাদের কৃষকের হাতে কর্মীর হাতে শক্তিশালী করতে সেই শক্তিশালী হাত দিয়ে আল্লাহ যেন জাতির প্রয়োজন পূরণের জন্য সমস্ত কিছু এখানে উৎপাদন করার ব্যাপারে আল্লাহ আসমান থেকে তিনি যেন বারাকা পাঠান এমন একটি দেশ আমরা চাই একজন গরিবের সন্তান জন্ম নেওয়ার পরে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে জন্ম থেকে বেড়ে উঠা পর্যন্ত তাকে গড়ে তারা অসুখ হলে চিকিৎসা সেখানে শিক্ষার ব্যবস্থা করে তাকে যোগ্য নাগরিক গড়ে তোলা সেও যাতে আগামী দিনে অবদান রাখতে পারে সেই জন্য তার পরিবারের দুঃখ গুছাতে পারে এবং দেশের উন্নয়নে অবদান রাখতে পারে কিন্তু আজকে তাদেরকে কিন্তু ফিরে দেখায় না তারা অসুখ খুশিতে পড়লে চিকিৎসার ব্যবস্থা তাদের হয় না কষ্ট নিয়ে খাতরা শিশু বয়সে অন্যান্যরা স্কুলে যায় তখন তাদের শিশুরা অসহায়ের মতো তাকিয়ে থাকে এরপরে তারা শিক্ষার থেকে বঞ্চিত হয়ে কেউ কেউ অন্ধকার জগতের ঢুকে পড়ে সমাজের শান্তিকে উলট পালট করে দেয় এই জন্য বড় দায়ী হয় এই সমাজদের যে সমাজ তাদেরকে তাদের অধিকার দেয়নি এই দায় এই সমাজকে বিধায়

এত এত গাছ কে করবে আল্লাহ তার থেকে কারা করবে জমিনের মানুষেরা করবে এই গুরুবার দায়িত্ব নেওয়ার জন্য আপনারা প্রস্তুত হতে রাজি আছেন আপনারা রাজি আছেন আল্লাহ আপনাদের কণ্ঠ এবং হাত গুলাকে কবুল করুন তাহলে দেশপ্রেমের নমুনা আমাদের মধ্যেই হবে আমাদের প্রত্যেকটি কাজ হবে জনবান্ধব জনকল্যাণ হলো মানুষকে দুনিয়ার মুক্তি এবং আখেরাতের মুক্তির জন্য আমরা ডাকবো দুনিয়ার মুক্তি নিশ্চিত করার জন্য আর অনেক ত্যাগের জন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে আমরা একটা সুশৃঙ্খল শান্তিপ্রিয় বাংলাদেশ কামনা করলেও কেউ কেউ আসে আমাদেরকে একটা মিনিট শান্তিতে থাকতে দিতে চায় না আমাদের শান্তি কেড়ে নিতে চায় আল্লাহ বাংলার আকাশ থেকে সরাইলে আমাদেরকে এই ব্যাপারে চৌত দৃষ্টি নিয়ে খেয়াল রাখতে হবে আমরা প্রিয় দেশকে ভালোবাসি আল্লাহ নহরি প্রিয় দেশকে ভালোবাসতেন হিজরতের সময় মক্কা থেকে মদিনায় যাওয়ার সময় আল্লাহ রসুর কেঁদেছেন আর বলেছেন হায় মক্কা তোমার সন্তানেরা আমাকে থাকতে ভালোবাসা আল্লাহর দাও আমরা সেই জন্মভূমিকে ভালোবাসি এই ভালোবাসার জায়গা থেকে আমরা আল্লাহর কাছে তাও চাই আল্লাহ যেন এই দায়িত্বের জন্য আমাদেরকে কবুল করো ভাই বোনেরা জ্ঞানের আলোয় নিজেদেরকে সমৃদ্ধ করতে হবে কল্যাণের দাওয়াত মানুষের দুয়ারে দ্বার পৌঁছে দিতে হবে মানুষের বিপরীতে আমাদের বন্ধু হয়ে তাদের পাশে দাঁড়াতে হবে মানুষের মধ্যে আশা জানাতে হবে যে এই সমাজের উত্থান সম্ভব এটাকে একটা শ্রেষ্ঠ জাতি হিসাবে দেশ হিসাবে গড়ে তোলা সম্ভব আল্লাহ তালা আমাদেরকে নিজের জীবনে পরিবর্তন এনে জাতির জীবনকে পরিবর্তন করার তো অভিজ্ঞান করুন সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন অত্যন্ত শ্রদ্ধা এবং বিনয়ের সাথে বলতে চাই আপনাদের ভালো লাগে হুব আমাদের বক্তব্যটা দেবেন আমাদের বক্তব্য নামে আপনাদের কোনো বক্তব্য আমাদের ভরসা পাবেন না গতকাল সাতকে আমার উপরে জুলুম করা হয়েছে এখন নিয়ে আমি ঢাকায় গিয়ে আমাদের কর্মকর্তাদের সাথে বসব আমরা কি অপরাধ করেছিলাম তাদের কি ক্ষতি করেছিলাম আমাদের নামে কেন তারা এই অপবাদ দিলাম মিডিয়াকে আমি সেলিউট জানাই আপনাদের দায়িত্ব হচ্ছে কালোকে কালো সাদাকে সাদা বলা আমার মধ্যে কোন কালো থাকে আমাকে ছাড় দেবেন না কিন্তু আমার সাদা পোশাক কেউ কালো করবেন না আপনারা এর সময় বয়ের সংকোচে চাপে বিধ্বস্ত ছিলেন আপনারা সত্য কথাটা সত্য হিসাবে লিখতে পারেন না সত্যকে গোপন করতে বাধ্য হয়েছেন অশুভ সত্যের চাপে আমরা এটার জন্য মাইন্ড করবো না কিন্তু এখন তো আপনারা মুখ্য এখন কেন আপনার নিজের চিন্তা করবেন যুক্ত আপনার চিন্তা আপনি বলুন আমার মুখে বলতে সাহায্য শুধু আমার কথা বলছে না কোন মানুষের কথা কে মেলাফাইট করা উচিত নয় টুইস্ট করা উচিত নয় বিকৃত করা উচিত নয় জাতিকে বিভ্রান্ত করা উচিত নয় মিডিয়া অত্যন্ত দায়িত্বশীলতার সাথে এখন তারা কাজ করছেন দেশপ্রেম তাদেরও আছে দেশ তাদের আমাদের সবার যারা এই দায়িত্ব নেওয়ার স্বচ্ছতার সাথে কাজ করছেন আমি তাদেরকে সেলু জানাই আপনাদের পাশে আমরা আছি এটা আমার বিপক্ষে গেলেও আপনার পাশে আমি থাকবো যদি জিনিসটা ন্যায়সঙ্গত আসংগ্রস্ত হয় সত্য হয় প্রিয় দেশবাসী একটা ভালো সম্মান যারা করতে চাইবে সমালোচনা এবং যোগ্রভান তাদেরকে পিছ ছাড়বে না এটাও আমরা বুঝি যে কিছু করে তার সমালোচনা হবে যে কিছুই করে না তার নিয়ে যখন কথা বল না সমালোচনাকে আমরা এনকারেজ করি সমালোচনা হোক গঠনমূলক সমালোচনা হোক দেশ প্রেমে সমালোচনা হোক জাতিকে সামনের দিকে এগিয়ে নেওয়া ধাক্কা দিয়ে জাতিকে পেছনের দিকে ফেলে দেওয়া পুরো দেশপ্রেমিক মানুষের কাজ হতে পারে এটা মিডিয়ার না সাধারণ মানুষের আমরা সমালোচনাকে ভয় পাই না বরঞ্চ আমরা অভিনন্দন জানাই সেই সমালোচনা যা জাতির জন্য উপকার আমরা সমালোচনাটা আমরা মিডিয়ার বাইডের কাছে কৃতজ্ঞ তারা তাদের পেশাগত দায়িত্বের কারণে এখানে এসেছে আমরা দেশবাসী এবং আপনাদের ন্যায্য কাছে দেশ কাজে দেশপ্রেমের কাজে আপনাদের সমর্থন চাই দোয়া চাই ভালোবাসা চাই সাথে চাই পাশে চাই মেহরবান আমাদের কথাগুলো আপনারা জাতি এবং বিশ্ববাসীর কাছে পৌঁছে দেবেন আজকের এই সম্মেলন অসময়ে অনুষ্ঠিত হচ্ছে এবং অফিস টাইম তো লাট দিন তারপর হাজার হাজার নরনারী এখানে চলে এসেছেন আমরা অভিভূত আমরা অভিভূত আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ আপনাদের এই ত্যাগকে আস্থা জন্মেছে দেশের জন্য মানুষের জন্য ডাক দিলে সহকর্মীদেরকে পাওয়া যাবে আমরা সাথে নিয়ে লড়াই করব আমাদের যুব সমাজকে বুকে ধারণ করে আমরা লড়াই করব এবং ইনশাল্লাহ আমরা মিলেমিশে এই দেশকে মুক্ত করবো ইনশাআল্লাহ দেশ এখনো পুরো মুক্ত হয়নি সমাজে হাজার জাতের জঞ্জাল এখনো রয়ে গেছে ওই জঞ্জাল আমাদেরকে পরিচ্ছন্ন করে ফেলতে হবে ইনশাআল্লাহ এ দেশ হবে এমন দেশ সকল শ্রেণী পেশার মানুষ মোটে মাঝি পুলি মজুর ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যবসায়ী আইনজীবী সাংবাদিক আলী মুলাবা সকলে মিলে প্রিয় দেশ আমাদের সকলের হাত এক মহানায় মিলিত হয়ে ঐক্যবদ্ধভাবে আমরা এই জাতিকে করতে চাই ইনশাআল্লাহ এই জন্য জাতীয় স্বার্থ সকল জাতীয় ইস্যুতে আমরা জনগণের পক্ষ চাই এই অক্ষ হোক ইস্পাত পটুন অক্ষ সেই ঐক্য ধারণ করে আল্লাহ তালা সাহায্য নিয়ে আমরা সামনে এগিয়ে যাই আল্লাহ আমাদের সহায় হন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ